আমাকে উৎসাহিত করবেন, কেউ অনুৎসাহিত করবেন না, অনুরোধ রইল সবাইকে।
ও বাবা।
শুনিয়া ব্রহ্মার কথা বলে রত্নাকর, মৃত মানুষের মরা বলে সব নর। মরা নয় মরা বলি জপ অবিশ্রাম, তব মুখে তখনই সরিবে রাম নাম। শুষ্ক কাষ্ঠ দেখিলেন বৃক্ষের উপরে, অঙ্গুলি ঠাহরিয়া ঠারিয়া ব্রহ্মা দেখেন তাহারে। বহুক্ষণে রত্নাকর করি অনুমান, বলিল অনেক কষ্টে মরা কাষ্ঠ খান। মরা মরা বলিতে আইল রাম নাম, পাইল সকল পাপে দস্যু পরিত্রাণ। তুলা রাশি যেমন অগ্নিতে ভস্ম হয়, একবার রাম নামে সর্বপাপ ক্ষয়। রামে নামের মহিমা দেখি ব্রহ্মার তরাস, আদিকাণ্ড গাইল পণ্ডিত কৃত্তিবাস। সবাইকে অনুরোধ করব জয় শ্রীরাম বলে একটা করে কমেন্টস করবেন। আর।